party past আমাদের অনুষ্ঠান না এটা অনুষ্ঠান ঠিক অনুষ্ঠান ঠিক যাদের কোনো জীবন নাই যাদের কোনো চরিত্র নাই যাদের কোনো আখলাত নাই যাদের বেড়া বেড়ির কোন হিসাব কিতাব নাই রাত কাটায় কোথায় দিন কাটে কোথায় কুত্তার লগে থাকে না মানুষের লগে থাকে এই সমস্ত জানোয়ার ওই জানোয়ারদের কোন নিয়ম কানুন মুসলমানের কোনো নিয়ম হতে পারে না অতএব আমাদের কোন থার্টি ফার্স্ট নাইট নাই ঠিক আছে না আমাদের এই নামে কোনো অনুষ্ঠান নাই আমাদের অনুষ্ঠানের অভাব পড়ে নাই দেই বান্দা তোরার কাছে আমাদের অনুষ্ঠান হাওলাত দিতে হবে না আমাদের সবে বরাত আছে আমাদের সবে কদর আছে আমাদের সবে মেয়েরাজ আছে আমাদের রমজান মাস আছে আমাদের ঈদ উল ফিতর আছে আমাদের ঈদুল আজহা আছে আমাদের আনন্দের দিন আছে রাত বারোটার পরে শিক্ষারণের দরকার নাই তুই তুই পাগল তুই শিক্ষার তুই ছাগলে চিকার